নারী ও শিশু নির্যাতন দমন আইনে কোনো মামলা যদি বাদী মিথ্যা মামলা দায়ের করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ট্রাইব্যুনাল রায়ের সময় উল্লেখ করে দেন মামলাটা মিথ্যা। আপনার এ রায় এমন কোনো মন্তব্য করেছেন কিনা সেটা আপনি উল্লেখ করেননি। তবে হ্যাঁ, নারী ও শিশু নির্যাতন দমন আইনে সেকশন 17 অর্থাৎ ধারা 17-তে বলা আছে, যদি কখনো কোনো বাদী নারী শিশু মামলা মিথ্যা মামলা দায়ের করে থাকেন কোনো আসামির বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু উনি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সাজা পেতে পারেন। সেটা কিন্তু আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইনে সেকশন 17-এ স্পষ্ট বলা আছে। সুতরাং আপনার এই মামলাটা যদি মিথ্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আদালত অর্থাৎ ওই যে ট্রাইব্যুনাল, নারী শিশু ট্রাইব্যুনাল কিন্তু নিজে সুমোটো স্ব উদ্যোগে কিন্তু বাদীকে সাজা দিতে পারেন। এবং বাংলাদেশে এমন অনেক নজির আছে যে বাদী মিথ্যা মামলা দায়ের করেছে, মিথ্যা মামলা দায়ের করার কারণে কিন্তু বাদী সাজা হয়েছে। বাংলাদেশের নারী শিশু ট্রাইব্যুনাল এমন অনেক নজির দিয়েছে সারা বাংলাদেশে, 64 জেলাতে এমন মিনিমাম 500-র বেশি নজির আছে যে বাদী মিথ্যা মামলা দায়ের করার কারণে আদালত ট্রাইব্যুনাল নিজে বাদীকে সাজা দিয়েছেন। এবং মিথ্যা মামলা দায়ের করলে নারী শিশু ট্রাইব্যুনালের নারী শিশু আইনের সেকশন 17-এ বলা আছে, আদালত ইচ্ছা করলে বাদীকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সাজা দিতে পারেন। এটাই আমাদের আইনে বলা আছে।